মানুষের নফস তিন প্রকার। কয় প্রকার বললাম? তিন প্রকার। সংক্ষিপ্ত আপনাদের বলি, মানুষের অন্তর হচ্ছে তিন প্রকার। প্রথম প্রকার আত্মা হচ্ছে নফসে আম্মারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কথা সূরা ইউসুফের তিপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা উবারিউ নাফসি ইন্না নাফসা লাম্মারাতুম বিসুই ইল্লা মা রাহিমা রব্বি। এই ঘটনা অনেক বড়, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। এ কথা আজিজের স্ত্রী, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের যুগে যে ফেরাউন ছিল তার স্ত্রী বলতেছেন, ওমা উবারিউ নাফসি, আমার আত্মাকে আমি দোষমুক্ত বলতেছি না, আমি দোষমুক্ত বলতেছি না। তিনি বলতেছেন যে ইন্না নাফসা লাম্মারাতুন বিসুই, লা আম্মারাতুন, যে আত্মা, এই আত্মা সব সময় খালি খারাপের প্রবণতা দেয় আপনার অন্তরে, খারাপ কাজ করো, ভালো ভালো কাজ করাই যাবে না, সব সময় আপনার অন্তরে প্রবণতা দিতেই থাকে কিভাবে খারাপ কাজ করতে হবে। এ কথাও আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সূরাতুল বাকারার দশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুন বিমা কানু ইয়াকযিবুন। আল্লাহ বলতেছেন ফি কুলুবিহিম মারাদা, তাদের অন্তরের রোগ বৃদ্ধি আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। ফি কুলুবিহিম মারাদা ফাযাদাহুমুল্লাহু মারাদা, আরো বৃদ্ধি করে দেন। ওয়া লাহুম আযাবুন আলীম, তাদের যন্ত্রণাদায়ক শাস্তি দিবেন। কি জন্য দিবেন? বিমা কানু ইয়াকযিবুন, তারা মিথ্যাবাদী ছিল। পৃথিবীতে মানুষ মিথ্যাবাদী আছে না? হাজারো মানুষ মিথ্যাবাদী, লক্ষ লক্ষ মানুষ মিথ্যাবাদী, কোটি কোটি মানুষ মিথ্যাবাদী। কত মানুষ মিথ্যাবাদী নেবেন আপনি? হতে পারে মসজিদের ইমাম সাহেব, হতে পারে মসজিদের সভাপতি, হতে পারে মসজিদের আপনার মেম্বার, হতে পারে আপনার সমাজের প্রামাণিক, কত মানুষ মিথ্যাবাদী নেবেন আপনি? আজকে মিথ্যায় মিথ্যায় আজকে পৃথিবী ভরে গিয়েছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদের এই এই নফসে আম্মারা এতটাই খারাপ, খালি খারাপ কাজের প্রবণতা দেয়। আর একটা আত্মা আছে, তার নাম হচ্ছে আপনার লাওয়ামা। দুই নাম্বার নাফসের বা আত্মার নাম হচ্ছে লাওয়ামা। এটা কোথায় পাবেন? সূরাতুল কিয়ামা আয়াত নাম্বার দুই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, এমন একটা আত্মা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এবং বিভিন্ন হাদিস থেকে পাওয়া যায় যে এই হাদিসটা হচ্ছে না, এই আত্মা হচ্ছে মুমিনদের হৃদয়। কেমন? তারা একটা খারাপ কাজ করতেছে, করার পর বলতেছে খারাপ কাজটা যদি না করতাম আমি, এরকম মনের মধ্যে করে না মাঝে মাঝে যে রাস্তায় একটা মানুষ যাচ্ছে, এক থাপ্পড় আপনি একটা চর বসায় দিয়েছেন, কিছুক্ষণ যাওয়ার পর আপনি মনে মনে ভাবতেছেন লোকটাকে কেন মারলাম আমি, যদি না মারতাম, এরকম মনে মনে ভাবেন না? এই আত্মাই হচ্ছে নাফসে লাওয়ামা। তারা ভালো কাজ খারাপ কাজ করে, ভালো কাজ করে, কিন্তু খারাপ কাজ করার পর তারা নিজেকে লজ্জিত মনে করে, জঘন্য মনে করে, কাজটা আমি কেন করলাম। আর একটা আত্মা আছে, সে আত্মার নাম হচ্ছে মুতমাইন্না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ কথা সূরাতুল ফাজরের সাতাশ থেকে তিরিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ওহে পবিত্র আত্মা, ওহে পবিত্র আত্মা, ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি আল্লাহর সন্তুষ্টে সন্তুষ্ট ভাজন হয়েছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি তুমি প্রবেশ করো, ইবাদি আমার বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাও, ওয়াদখুলি জান্নাতি আমার জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। পবিত্র আত্মা দান করলে খুশিতে আনন্দিত লাভ করে, কোনোদিন মানুষকে খারাপ কথা বলতে পারে না, কোনোদিন মানুষের প্রতি অত্যাচার করতে পারে না, মানুষের প্রতি কোনোদিন জুলুম করতে পারে না, শুধুমাত্র মানুষকে ভালোর পথ দেখায়, এরা কোনোদিন খারাপের পথ দেখায় না। তিনি ছিলেন আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কি না? প্রিয় মুসল্লিকরাম, এই হচ্ছে মুতমাইন্না। আত্মা হচ্ছে তিন প্রকার। এক হচ্ছে আপনার নাফসে আম্মারা, দুই নাফসে লাওয়ামা, তিন নাফসে মুতমাইন্না। এই তিনটা আত্মা মানুষের হৃদয়ের মধ্যে থাকে। প্রিয় মুসল্লিকরাম।